হ্যালো গাইস, আজকে আমি একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। বাজারে গেলে সব জিনিসের, এই দেশি মুরগির ডিম 80 টাকা হালি নিলাম। যেহেতু আমার মেয়েকে আমি দেশি মুরগির ডিম খাওয়াই, তাই হচ্ছে ডিম তো কিনতেই হবে, টাকা থাকুক আর না থাকুক পকেটে। দিন দিন হচ্ছে সব জিনিসের দাম বাড়তেছে, বাট আমরা যারা জব করি তাদের কিন্তু কোনো স্যালারি বা হচ্ছে বাড়ে না, বা তাদের কোনো কিছুই না, কিন্তু জিনিসপত্র খুবই দাম বাড়তেছে, দেখতেই পাচ্ছেন। এইখানে দুই হালি ডিম আমাকে 80 করে নিল, এক টাকাও কম রাখলো না। তারপরে দেখেন আমি কি কি বাজার করতেছি, আপনারা আমার সঙ্গেই থাকেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। অবশ্যই আমার ভিডিওটা যদি আপনারা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন যে আপনারা আসলে আমার কথাগুলো কি একমত কি না। দেখেন দেখেন এই রসুনের দাম কত, 240 টাকা কেজি এখনও। এই হচ্ছে আদার দাম কত, 220 টাকা। তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি বলেন। এই হচ্ছে সামান্য এইটুকু আলু, এই আলুর কেজি এখনও কত, এখনও আমাদেরকে 45 টাকা 40 টাকা কেজি কিনে খাইতে হচ্ছে। তাহলে বলেন এই আলুও হচ্ছে কিনতে হবে 45 টাকা দিয়ে। আর আপনাদের সাথে আমি আরও কিছু জিনিস হচ্ছে শেয়ার করতেছি, দেখেন আপনারা আমার ভিডিওটা। আজকে আমি বাজারে গিয়ে কত টাকার বাজার করলাম, তাহলে আমাদের কিভাবে আমরা হচ্ছে ঢাকা শহরে যারা আমরা বসবাস করি, ঢাকা শহরে যারা আমরা জব করি, তাহলে দেখেন বাসা ভাড়া আর হচ্ছে বাজার করতেই আমাদের হচ্ছে যা জবের টাকা পাই সব, তাও আবার মাস শেষে দেখবেন যে হচ্ছে টাকা নাই। তাহলে আমরা কোথায় আছি? যেহেতু আমার মেয়েকে আমি কমলা খাওয়াই বাচ্চাদেরকে, তার মানে বুঝতে পারছেন ঢাকা শহরে কত মানুষ চোর। মানে আমি হচ্ছে কমলা কিনেছি 1 কেজি, তার মাঝখান থেকে আমাকে কমলা দিয়েছে দুটোই নষ্ট। কতটা চোর ঢাকা শহরের মানুষ, আপনারা একটু যদি ফল হচ্ছে কিনে না নেন। এই কমলার হচ্ছে কেজি 350 টাকা, দেখ বোঝা যায়। আর এই হচ্ছে তিনটা হচ্ছে আপেল কিনেছি, দেখেন জিনিসপত্র না দেখে নিলে। এই আপেলের হচ্ছে কেজি নাকি ফেলে 350 টাকা, তাহলে বোঝা যায় তাহলে আমরা কোথায়। একটা বাচ্চাকে একটু যদি ফ্রুটস কিনতে যাই তাও এত টাকা দিতে হয়। দেখেন কি করার, কিছুই করার নাই বলেন। তাহলে আমাদের ওটস এটা কিনে নিয়ে আসলাম, এটা আমার মেয়েকে আমি খাওয়াই, আপনারাও হচ্ছে চাইলে বেবিকে খাওয়াইতে পারেন। এই ওটসটা বেবির জন্য খুবই খুবই উপকার। যাদের বাচ্চারা হচ্ছে ভাত খিচুড়ি খাইতে চায় না, তাদের বাচ্চাদেরকে কিন্তু ওটস খাওয়া খুবই খুবই উপকার। এটা কিন্তু হচ্ছে বড়রাও খেতে পারে। যেহেতু আমার মেয়েকে আমি সকালে নাস্তা হচ্ছে ওটস দেই, আমার মেয়ে যেহেতু কিছুই খায় না, আমি জব করি, বাসায় থাকি না, তাই কি আর করার, বাচ্চাকে তো অবশ্যই মানুষ করতেই হবে। আজকে আমি আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। আজকে হচ্ছে দেখতেই পাচ্ছেন আজকে মাসের হচ্ছে 18 তারিখ, দেখতেই পাচ্ছেন। ঢাকা শহরে আমরা বসবাস করি, বসবাস করে কি করি, 1 তারিখ আসলে হচ্ছে যেমনি স্যালারিটা পাই খুবই খুবই খুশি লাগে, কিন্তু স্যালারিটা যেমনি পাই তেমনি আমাদেরকে কি কি করতে হয়, যে সঙ্গে সঙ্গেই হচ্ছে বাড়িওয়ালাকে আর কারেন্ট বিল, গ্যাস বিল, পানি বিল, ওটা বিল, সেটা বিল করতে দেখা যায় যে বেতনটা পাইতে খুব আনন্দ লাগে, কিন্তু তারপর খুব কষ্ট লাগে। কি কষ্ট লাগে? যে টাকা নেই, মাস হচ্ছে 15 তারিখ গেলে হচ্ছে টাকা নেই, পকেট খালি, তাই না? কে কে কারা কারা আমার সাথে একমত বলেন? এই ঢাকা শহরে যারা আমরা যাযাবরের মতো বসবাস করি, সবাই একটা স্বপ্ন নিয়ে আসি ঢাকা শহরে যে কষ্ট করে টাকা ইনকাম করব, টাকা জমাবো, ভবিষ্যতে হচ্ছে অনেক কিছু করব, কিন্তু কিছুই না, ফলাফল জিরো। কথাগুলো কিন্তু খুবই খুবই হচ্ছে আমি বাস্তব কথাগুলো বলতেছি। এই যে আমি এইটুকু বাজার করলাম, কি করলাম বলেন? এই ওটসটা 700 টাকা প্রাইস, তাহলে হচ্ছে মানা যায়? আর এইটুকু কি একটু বাজার করলাম যে হচ্ছে আমার 1000 টাকা, তার মানে আমার প্রায় 1700 টাকা শেষ। চিন্তা করা যায়, বাজারে গেলাম 1700 টাকা শেষ, তাও কি এমন বাজার করলাম। এই হলো আমাদের লাইফ, যারা আমরা ঢাকা শহরে থাকি, বসবাস করতেছি, খুবই খুবই কষ্ট করে টাকা ইনকাম করি, বাট কিছুই করতে পারি না। সেটা বাড়ি ভাড়াকে দিয়ে দিতে যায়, আর হচ্ছে খাওয়া দাওয়া আর বাচ্চাকে হচ্ছে মানুষ করতেই চলে যায়। মাস শেষে আমরা পকেট ফাঁকা, তারপরও কষ্ট করে চলতে হয়। আমার কথাগুলো অবশ্যই অবশ্যই আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন বা ইয়ে করবেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টস করবেন। আর অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমার এই যে একটা পুস্কু দেখতে পাচ্ছেন, এই যে এই পুস্কুটার জন্য সবাই দোয়া করবেন।